Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে বর্তমানে আমাদের বাংলাদেশিদের ভিজিট ভিসা চালু আছে নাকি বন্ধ আছে, এ বিষয়টা আমার কাছে প্রতিনিয়ত অনেকেই জানতে চাচ্ছেন। আমাদের বাংলাদেশিদের কোটা আন্দোলনকে উপেক্ষা করে দুবাই কিছু বাংলাদেশি প্রবাসী যারা দুবাইয়ের ভিতরে আছে, শারজা, দেরা দুবাই, বার দুবাইতে অনেক বাংলাদেশি কিছু সাধারণ শ্রমিক এই কোটা আন্দোলনকে উপেক্ষা করে দুবাইয়ের ভিতরে যে আন্দোলন করেছে, সেই আন্দোলনকে ঘিরে আমাদের বাংলাদেশিদের বর্তমানে ভিজিট ভিসা কিন্তু বন্ধ করে দিচ্ছে। লাস্ট কিছুদিন আগে কিন্তু আমাদের বাংলাদেশিদের 2 মাসের এবং 1 মাসের ভিজিট ভিসা চালু ছিল আমাদের বাংলাদেশিদের জন্য। তবে গাইস, আমাদের বাংলাদেশিদের বর্তমানে ভিজিট ভিসা বলেন, high professional visa, partner visa এবং ফ্যামিলি ট্যুরিজম ভিসা, সকল ভিসা সাময়িক সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। সেটা আমি নিজেও জানি না যে এই সাময়িক সময়টা কতদিনের জন্য, 2 মাসের, 4 মাসের, 6 মাসের না 1 বছর। তবে আশা করা যাচ্ছে আমাদের বাংলাদেশে যখন এই কোটা আন্দোলন খুব স্বাভাবিক নর্মাল হয়ে চলে আসবে, তখন এটা একটা সংযতা চলে আসবে আরব আমিরাতেও। আমাদের এই বাংলাদেশিদের কোটা আন্দোলনকে উপেক্ষা করে শুধু আরব আমিরাতের ভিতরে না, ওমানে, কাতারে, সৌদি আরব, বাহরাইন এবং বিভিন্ন আরও বড় বড় রাষ্ট্রেও কিন্তু অনেক আন্দোলন হচ্ছে। তবে সর্বক্ষেত্রে আমাদের দুবাই প্রবাসীদেরকে কিন্তু অনেকেই বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করেছে সংযুক্ত আরব আমিরাত, কারণ তারা দুবাইয়ের নিয়ম কানুন ভঙ্গ করেছে। যাই হোক, আমি সেই বিষয়ে কথা বলতে চাচ্ছি না। গাইস, আমাদের বাংলাদেশিদের বর্তমানে 2 মাসের ভিজিট ভিসা টোটালি বন্ধ আছে সাময়িক সময়ের জন্য, এবং 1 মাসের যে ভিজিট ভিসা সেটাও কিন্তু বন্ধ আছে সাময়িক সময়ের জন্য। সংযুক্ত আরব আমিরাতে কবে এবং কোন মাসে এই ভিজিট ভিসা চালু হবে সেই বিষয়ে জানার জন্য অবশ্যই আপনারা Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। আর গাইজ, যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান তারা অবশ্যই এই Rana Vlogs and Tips YouTube চ্যানেলের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি তখন আপনাদের মেসেজে রিপ্লাই দিব। সো গাইজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।